আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অবস্থান করছি ঐতিহ্যবাহী রাজশাহী সিটি হাটে। আপনাদেরকে এই হাট থেকে সুন্দর সুন্দর ভালো জাতের কোরবানির উপযুক্ত করে দেখানোর জন্য এসেছি একজন অভিজ্ঞ এবং বয়স্ক ব্যাপারীর কাছে, যিনি আজকের এই হাটে অল্প সংখ্যক কিছু গরু নিয়ে আসছেন। ওনার গরু দেখাবো, পাশাপাশি আরো কিছু গরু দেখাবো আপনাদেরকে, সাথে থাকবেন। আশা করি এই হাটের কোরবানির উপযুক্ত গরুর দাম দর কেমন যাচ্ছে সেই সম্পর্কে আপনি ধারণা লাভ করতে পারবেন। চলুন কথা বলি এই ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে কথা বলবেন। কেমন আছেন?
ভালোই আছে।
ভালো আছেন।
হ্যাঁ,
মোটামুটি কত বছর ধরে এই সেক্টরে আছেন?
ও আট দশ বছর।
দশ বছর। তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন আপনি এই হাটে?
ষাট টাকা কাকা।
চারটা।
হ্যাঁ, দাঁত আছে দুইটা তিনটার।
দাঁত কয়টা আছে? তিনটা দাঁত আছে। এইটা কি জাতের গরু?
এটা সাইওয়াল মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাহিওয়াল জাতের গরু। এটার বয়স কয় মাস হয়েছে?
দাঁত পড়ে না, এটা পড়বি রে, এই একটাই।
এই একটাই দাঁতে নাই।
হ্যাঁ, দাঁতে নাই। হ্যাঁ, আর বাদ বাকি সব দাঁতছে।
দর্শক, এই গরুটা হচ্ছে আগামী ছাব্বিশ উপযোগী গরু। এটা এখনো দাঁতে নাই, দাঁত পড়তে হয়তো একটু সময় লাগবে। তবে ওজন অন্যগুলোর তুলনায় এটাই মনে হচ্ছে সবচেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মন।
কতটুকু ওজন আছে এটাতে? পাঁচ মণ আছে। দাম কত নেবেন এটার?
এটার দাম নেব বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ। সুযোগ সুবিধা থাকবে কি আর?
হ্যাঁ আছে আছে।
কথা কথা বলার সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ আছে, এর মধ্যে আছে এগারো।
আছে। এটা ধাক্কা দেন তো।
হ্যাঁ
তাহলে এইবার পরপর তিন তিনটা গরু তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
তিনটাই দাঁতের গরু। আচ্ছা আচ্ছা, এইটার জাত কি আপনি শাহিওয়াল ধরছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটাও সাইওয়াল।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, অলরেডি দুই দাঁত বয়স।
হ্যাঁ, এটা দুই দাঁত।
গঠনটা দেখেন, স্ট্রাকচারটা দেখেন, দেখার মতো। এই গরুটা আপনি আজকে মোটামুটি কেমন দাম চাইলেন?
এটার দাম হচ্ছে পঁচিশ হাজার
এক লাখ পঁচিশ। দাম কি হচ্ছে না চাচ্ছেন?
চাচ্ছি আমি, একটু কম বেশি আছে।
চাচ্ছেন। দাম কেমন হচ্ছে এটার?
ওই পনেরো ষোলো।
ষোলো পর্যন্ত পেয়েছেন, আপনি পঁচিশ চেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে চার মন।
কতটুকু ওজন হতে পারে এটা? সাড়ে চার মণ হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পাশেটাতে চলে যাব। এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল মাল, ওটা কসের।
ক্রসের, শাহিওয়ালের সাথে ক্রস।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটারও দুই দাঁত।
দাঁত অলরেডি হয়ে গেছে বলছেন? দাঁত দেখিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, একশো বার।
আচ্ছা থাক, তো দেখেন দেখেন দেখেন
দাঁত দেখেন, দাঁত দেখেন, দাঁত দেখেন।
দর্শক, ঠিক আছে। আপনারা অন্তত এই কালো গরুটা আমি দাঁত দেখেছি, যদি কেউ দেখতে না পান আমাকে বিশ্বাস করতে পারেন, এটা দাঁত আছে।
হ্যাঁ, এটা দাঁত আছে, এটারও দাঁত আছে, ওটারও দাঁত আছে।
যেহেতু আমি কালোটা দেখেছি, কালোটা গ্যারান্টি আমি দিচ্ছি।
হ্যাঁ, কালোটা
এটার মোটামুটি এখন কেমন ওজন আছে?
হুম পঁচিশ হাজার। এটা সাড়ে চার মন ওটা।
পঁচিশ হাজার, সাড়ে চার মণ আছে, পঁচিশ হাজার এটাও যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পঁচিশ হাজার
আচ্ছা আচ্ছা, শেষেরটা আমরা দেখি যদি।
শেষে। হ্যাঁ হ্যাঁ, ওটা থাক।
এটা জাত কি?
এটা সাইওয়াল মাল। হ্যাঁ হ্যাঁ, এটা দুখান দাঁত।
শাহিওয়াল। এটাও বলছেন দাঁত হয়ে গেছে, দুইটা দাঁত।
হ্যাঁ,
শাহিওয়াল জাত, দুই দাঁত বয়স, দেখার মতো স্ট্রাকচার, গঠন, চূড়া মাথা সবই রয়েছে। আজকের বাজারে দাম চাইলেন কেমন?
এটা বাইশ হাজার হলে বেচবো।
এক লাখ বাইশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, গরু চারটা।
গরু দেখিয়েছেন কয়টা? চারটা। এক লাখ বাইশ, দুইটা এক লাখ পঁচিশ, পঁচিশ আড়াই লাখ, আর একটা চেয়েছেন এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চেয়েছেন না পঁয়ত্রিশ? পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, এভারেজে কত করে দেবেন?
এভারেজ
চারটা
এভারেজ পঁচিশ করে হলে বেঁধে দেবো।
পঁচিশ করে হলে দিয়ে দেবেন। দর্শক, যেসব গরু গরুগুলো দেখলেন, এই গরুগুলো হচ্ছে আমাদের মুরব্বীর। মুরব্বীর মোবাইল নাম্বারটা একটু বলেন এবার তো।
জিরো ওয়ান সেভেন না তোমার টাকা।
Zero one seven nine three nine five five zero seven four.
Zero one seven nine three nine five five zero seven four. যারা নিতে আগ্রহী আছেন এই সুন্দর সুন্দর গরু কালেকশন করতে গেলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি ফোন দিবেন, ফোন দিয়ে কালেকশন করতে পারবেন।